নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। আমি এটা রুই মাছ দিয়ে করছি, আপনারা চাইলে কাতলা মাছ, বাটা মাছ বা যে কোনো দেশি মাছ দিয়ে একইভাবে রান্নাটা করবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে দেখুন আমি রেসিপিটি কিভাবে করি। প্রথমেই গ্যাসে কড়া বসিয়ে দিয়ে আমি সাদা তেল দিলাম। আমি রান্নাটা সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে সর্ষের তেলে করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা রুই মাছগুলো দিয়ে দেব। রুই মাছগুলো দিলাম, তারপর আমি কিছুক্ষণ এইভাবে রেখে দেব। রেখে দেওয়ার পর দেখুন মাছগুলোকে আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন বেশ কিছুক্ষণ আমি উল্টে পাল্টে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। সব মাছগুলো আমি তুলে নিলাম। এই তেলের মধ্যে বাকি মাছগুলো দিয়ে দেব। বাকি মাছগুলোকে দিয়ে একইভাবে ভেজে নেব। মাছগুলোকে একইভাবে আমি এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নিলাম। পুরো মাছ ভাজাটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই আপনাদের আমি কেটে কেটে দেখাচ্ছি। আরও কিছুটা মাছ আছে, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিলাম। মাছগুলোকে তুলে নিয়ে এই তেলের মধ্যে আমি দিয়ে দেব আরও একটু তেল। তেলটাকে দিয়ে গরম করে নেব। তারপরে আগে থেকে কেটে রাখা ফুলকপি দিয়ে দেব। ফুলকপি দেওয়ার পর আমি একটু নেড়ে নেব। দেখুন ফুলকপিটাকে আমি বেশ কিছুক্ষণ নেড়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কেটে রাখা আলু। আপনারা চাইলে ফুলকপিটাকে ভেজে তুলে নিয়ে তারপর আলুটাকে ভাজতে পারেন। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লবণ, দিয়ে খুব ভালো করে ফুলকপি আলুটাকে আরও বেশ কিছুক্ষণ নেড়ে আমি ভেজে নেব।
বাড়িতে একবার হলেও এইভাবে রান্না করে মাছের ঝোল খেয়ে দেখবেন কতটা ভালো হয়। ফুলকপি আলুটাকে দেখুন আমি বেশ কিছুক্ষণ নেড়ে ভেজে নিচ্ছি, তারপর তুলে নেব। আরও একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন হাফ টিস্পুন। ফোড়নটাকে আমি ভেজে নিয়ে দিয়ে দিলাম তেজপাতা। কয়েক সেকেন্ড তেজপাতাটাকে নেড়ে নিলাম। তারপর দিয়ে দেবো একটা ছোট সাইজের কুচানো পেঁয়াজ। দিয়ে ভালো করে নেড়ে পেঁয়াজটাকে কিছুটা ভেজে নেব। তারপর দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোটাকে দিয়ে একই সঙ্গে পেঁয়াজ টমেটোটাকে খুব ভালো করে নেড়ে ভেজে নেব। দেখুন খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দেব আদা বাটা। আমি একটু জল দিয়ে দিলাম, তাহলে আদা বাটাটা পুড়ে যাবে না। আর আমি এর মধ্যে এখন গুঁড়ো মশলা অ্যাড করব, সেই কারণেই জলটা দিলাম। দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যেমন খান সেই মতোই দেবেন। দিয়ে দেব ধনে গুঁড়ো। মশলাটাকে নেড়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ফুলকপি আলু দিলাম। দিয়ে আমি আবারও বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে নেব। খুব ভালো করে দেখুন আমি কষিয়ে নিলাম। দিয়ে দেব পরিমাণ মতো জল। গ্রেভিটা আপনারা যেমন রাখতে চান সেই মতো জলটা দেবেন। গ্রেভি কম রাখতে চাইলে খুব বেশি জল দেবেন না। আমি এর মধ্যে দেখুন চেরা কাঁচা লঙ্কাও দিয়েছি।
ঢাকা দিয়ে ফুটতে দেব। কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়ে ঢাকাটা তুলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। একটু চেখে দেখে নেব লবণ ঠিক আছে কিনা। লবণ ঠিক আছে। সবশেষে আমি অল্প একটু সানরাইজে শাহি গরম মশলা দিয়ে দেব। তবে আপনারা যারা গরম মশলার গুঁড়ো খেতে চান না বা খেলে অসুবিধা হয় তারা দেবেন না। গরম মশলার গুঁড়ো না দিলেও রান্নাটা খেতে ভালো লাগে, তবে গরম মশলার গুঁড়ো দিলে স্বাদটা বেশি ভালো লাগে। ভালো করে মিশিয়ে নিয়ে আমি কয়েক সেকেন্ড ফুটিয়ে নেব, খুব বেশি কিন্তু আর ফোটাবো না। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপর দেখুন রান্নাটার কালারটা কতটা সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন।